সকালবেলা যদি ঘুম থেকে তাড়াতাড়ি না উঠতে পারি তাহলে সব কাজ কিন্তু মানে দেরি হয়ে যায়। তো আমার একটা অভ্যাস, মানে তাড়াতাড়ি ঘুম থেকে একদমই উঠতে পারি না। তো যেদিন বলি তাড়াতাড়ি উঠবো ওই দিন আরও দেরি হয়ে যায়। তো আজকেও তাই হয়েছে, আজকেও তাড়াতাড়ি একদম উঠতে পারিনি, অনেকটা দেরি হয়ে গেছে। তার জন্য নাস্তাও অনেক দেরিতে বানাইলাম। তো এখানে আমি ঘুম থেকে ওঠার পরে তারপরে তাড়াতাড়ি করে নাস্তা বানিয়ে এখানে রুটিগুলো খোলা দিয়ে নিতেছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমার একটা অভ্যাস, কেন জানি সকালবেলা আমি একদমই ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে পারি না। তো তাড়াতাড়ি উঠতে পারি না দেখে আমার সকল কাজও কিন্তু সব কাজ, সংসারের সব কাজ কিন্তু দেরি হয়ে যায় করতে। আর এখানে আমি রুটিগুলো খোলা দিয়ে নিছি, তারপরে ডিম ভাজি করে নিলাম। তো আজকে ভাবলাম ডিম ভাজি দিয়া তারপরে নাস্তাটা করা হইব, কারণ আমি আবার সবসময় আগের দিনে তরকারি থাকলে আগের দিনের তরকারি দিয়ে নাস্তাটা কইরা নিই। তো আজকে আর তরকারি ছিল না, তার জন্য এদিক দিয়া কাঁচামরিচ পেঁয়াজ দিয়া তারপরে ডিমটা ভাজি করতেছি, কারণ আমার কাছে আবার রুটি দিয়া কাঁচামরিচ দিয়া কাঁচামরিচ দিয়া তারপরে পেঁয়াজ দিয়া ডিমটা ভাজি করলে এটা আবার রুটি দিয়ে আমার কাছে খাইতে বেশি ভালো লাগে। আর এখানে দুপুরে রান্নার জন্য নিয়ে নিলাম হয়েছে মুরগি। তো মুরগিটা আমি যখন রুটিগুলা খোলা দিই তখনই আমি ভিজাইয়া রেখে দিয়েছিলাম, কারণ এখন হয়েছে শীতকাল, মানে তাড়াতাড়ি আগে থেকে মানে ভিজায় না রাখলে মাংসগুলো ছুটতে চায় না, তার জন্য আমি তাড়াতাড়ি আগে ভিজাইয়া রাখছিলাম। আর এখানে আমি আজকে মুরগিটা হাতে মাইখা তারপরে রান্না করবো। এটা হচ্ছে দেশি মুরগি, কারণ দেশি মুরগিটা আবার হাতে মাইখা রান্না করলেই বেশি ভালো লাগে। আর ইদানিং মাংসটা মানে হাতে মাইখাই বেশিরভাগ রান্না করতেছি, কারণ হাতে মাখার মাংসটাই যেন একটু বেশি মজা লাগে। আর আমি এখানে হাতে মাখার পরে তারপরে আমি আলুগুলো দিয়ে দিছি, কারণ মুরগিটা বেশি বড় ছিল না, তো সিদ্ধ হইতে বেশিক্ষণ সময় লাগবো না, তার জন্য আমি মুরগিগুলো সাথে দিয়ে দিছি। তো দেশি মুরগি, আর যদি মুরগিটা যদি বেশি বড় হইতো তাইলে আলুগুলা পরে দিলেও চলতো, তার জন্য আমি আলুগুলা সাথে দিয়ে দিছি। আর এখন কিন্তু তরকারিটা আমি বসাই দিছি, বসাই দিয়ে এখন ভালো মতে আমি কষাইয়া নিতেছি। তো আমি শুধু এই মুরগিটার মধ্যে হাত ধোয়ার পানিটা দিছি, আর কোনো পানি দেই নাই, কারণ যতটুকু পানি দিছিলাম হাত ধোয়ার পানিটা, এটা দিয়ে আমি মুরগিটা এখন ভালো মতে মানে কষাইয়া নিতেছি। আর মাংসের তরকারি যত বেশি করে কষানো হয় ততই কিন্তু খাইতে ভালো লাগে। আর যে কোনো ধরনের তরকারি একটু কষানিতেই তরকারিটা কিন্তু অনেক মজা হয়। আর আমার আবার মাংসের সাথে আলুটা বেশি পছন্দ, তার জন্য আমি মাংসের তরকারি রান্না করলে সবসময় আলু দিয়া তারপরে রান্না করি, আর বিশেষ করে এভাবে ঝোল করে। তো আমি আবার মাংস তরকারি রান্না করলে সবসময় এভাবে ঝোল করে তারপরে আলু দিয়ে রান্না করি, কারণ আমাদের ঘরে আবার সবাই এটা বেশি পছন্দ করে, তার জন্য আমার এভাবেই রান্না করতে হয়। তো ঘরের সবাই যেভাবে পছন্দ করে সেভাবে রান্না করতে হয়, আর আমার কাছেও এভাবে রান্না করলে ভালো লাগে। তো আমার কাছে ঝোলের তরকারিটাই বেশি পছন্দ, তার জন্য আমি সবসময় মাংস তরকারি রান্না করলে এভাবে আলু দিয়া তারপরে ঝোল করে রান্না করি। আর তরকারিটা দেখতে কিন্তু অনেকটাই লোভনীয় হয়েছে। আর বিশেষ করে দেশি মুরগি বলে কথা, দেশি মুরগি তো রান্না করলে আরও বেশি ভালো লাগে, কারণ দেশি মুরগির মজাই কিন্তু আলাদা। আর দেখেন তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে। তো তরকারিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খাইতেও কিন্তু অসাধারণ হয়েছে। আর এভাবে দেশি মুরগিটা আলু দিয়ে ঝোল করে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। আর আমি রান্না করতে করতে আমি কিচেন রুমে যত কাজ ছিল সবগুলোই আমি করে নিছি। তারপরে এখানে ভালো মতে আমি রান্না শেষে আমি সাথে সাথে কিচেন রুমটা ভালো মতো পরিষ্কার করে নিই। যদি সাথে সাথে পরিষ্কার করা হয় তাহলে কিচেন রুমটা কিন্তু অনেক সুন্দর থাকে। তো সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট।